তোমার আড়ালে পর্ব তিন। সকালে সুবাহ ঘুম থেকে উঠে দেখে সে বেডে ঠিক ভাবে শুয়ে আছে। চোখ ডলতে ডলতে উঠে বসে, চারদিকে তাকাতে লাগে, আরশকে খুঁজতে লাগে, কিন্তু পুরো রুমে কোথাও আরশ নেই, পুরো রুম খালি। সুবাহকে বেডে থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে এক এক নজর এক এক করে নিজের গহনা খুলে গুলো খুলতে লাগে। কাল রাতে কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে গিয়েছিল তা তার জানাই ছিল না। এই গহনাগুলো নিয়েই ঘুমিয়ে গিয়েছিল। হঠাৎ পিছন থেকে কারো ডাকার মধ্যে পিছন ঘুরে শোভা। পিছনে ঘুরে দেখে আরশের কাজিন মায়া দাঁড়িয়ে আছে, হাতে কিছু কাপড়। নিদ্রা আর আরশের বিয়ের কথাবার্তা যখন পাকা রাত পাকাপাকি করা হয়েছিল তখন মায়ার সাথে সুবাহর পরিচয় হয়েছিল। সুবাহ মায়াকে দেখে মুখে হাসি ফুটিয়ে বলতে লাগে, আরে মায়া, আসো, ভিতরে আসো, দরজার বাইরে দাঁড়িয়ে আছো কেন? মায়া মুচকি হেসে ভিতরে ঢুকবে বলতে লাগে, নতুন ভাবি, আসলে এগুলো খালামণি তোমাকে দিয়েছে, বলেছে ফ্রেশ হয়ে এগুলো পরে নিতে। সুবাহ মুচকি হেসে মাথা দোলায়। মায়া বলতে লাগে, ভাবি আমি না হয় এখন আসি, তুমি ফ্রেশ হয়ে নিচে আসো, ব্রেকফাস্ট করে যাও। সুবাহ উত্তরে মুখে হাসি ফুটিয়ে বলতে লাগে, আমি এখনই ফ্রেশ হয়ে নিচে আসছি। মায়া চলে যায়। সুবাহ শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। অন্যদিকে আরশ মাত্র জগিং করে বাড়িতে ফিরতেই দেখে ড্রয়িং রুমে বসায় সবাই বসে আছে, আর সবার চেহারাও বেশ চিন্তার ছায়া। আরশকে বাড়িতে ঢুকতে দেখে তার বাবা মা তাকে নিজের কাছে ডাকে। আরশও তার বাবার পাশে বসে জুস খেতে লাগে। সবাই আরশের দিকে তাকিয়েছে তাকে এতটা টেনশন ফ্রি দেখে। আরশের বাবা বলতে লাগে, আরশ সত্যি আমি অবাক হচ্ছি কাল থেকে তোমার আচরণে। কাল এত কিছু হওয়ার পরও তুমি এতটা রিল্যাক্স মোডে কি করে আছো? আরশ জুসটা এক নিঃশ্বাসে শেষ করে বলতে লাগে, এতটা টেনশন কি আছে আব্বু? যা হবার তা হয়ে গেছে। আমার বিয়ে হবার কথা ছিল তা হয়েছে, সেই একই বাড়িতেই, শুধু কনে চেঞ্জ, আর তো কিছু না। আরশের বাবা রেগে বলতে লাগে, এটা তোমার সাধারণ ব্যাপার মনে হয়? তোমার যদি শোভাকে আগের থেকে পছন্দ ছিল তাহলে তুমি কেন নিদ্রার জন্য আমাদেরকে বিয়ের প্রপোজাল নিয়ে যেতে বললে? নিদ্রা মেয়েটার কেন জীবন নষ্ট করলে? তোমরা দুজন দুজনকে পছন্দ করো তা আমাদের আগে বললেই পারতে, তাহলে আমরা সুবাহর জন্য বিয়ের প্রপোজাল নিয়ে যেতাম মাঝে দিয়ে। তোমাদের দুজনের জন্য নিদ্রার জীবনটা শুধু শুধু নষ্ট হলো। আরশের খালা মুখে ভেংচি দিয়ে বলতে লাগে, বুঝি না ওই বাড়ির মেয়েরা আমাদের ছেলেটাকে কি জাদু করেছে যে ওই বাড়ির মেয়ে ছাড়া অন্য কোনো মেয়েদের দিকে নজর যায় না। বলি কি দুনিয়াতে কি মেয়ের অভাব ছিল যে ওই বাড়িতেই বিয়েটা করতে হলো? এক বোন মডেলিং আর আরেকজন চরিত্রহীন, যে নিজের বিয়ের দিন বোনের হবু স্বামীর সাথে পালিয়ে বিয়ে করে। আমাদের ছেলের মাথাটা শেষ করে দিল ওই বাড়ির মেয়েরা। আরশ তার খালার দিকে চোখ বাঁকা করে তাকিয়ে বলতে লাগে, সুবা এখন আমার বউ, ওর ব্যাপারে কেউ আজে বাজে কথা বললে আমি তা সহ্য করব না। অন্য কাউকে আমার বউয়ের ব্যাপারে কথা বলতে হবে না। আর আমার বউকে নিয়ে মাথা না ঘামালেই আমি খুশি হব। আর আমা আপনাদের যদি আমার বউকে নিয়ে প্রবলেম হয় তাহলে বলে দিন, আমি তাকে নিয়ে অন্য কোথাও শিফট হয়ে যাব। আর আরেকটা কথা, নিদ্রার জীবন নষ্ট হয়নি, তার জীবন নষ্ট হওয়ার থেকে বেঁচে গেছে। বলে আরশ নিজের রুমে চলে যায়। এদিক এদিকে সবাই আরশের যাওয়ার দিকে তাকিয়ে আছে। আরশের বাবা মা জানে আরশ ছোট থেকেই বেপরোয়া, জেদি, বা যা বলে তাই করে, কিন্তু তারা এটাও জানে আরশ কখনো ভুল সিদ্ধান্ত নেবে না, কখনো কারোর সাথে অন্যায় হতে দিবে না। তার প্রত্যেকটা পদক্ষেপের পিছনে কোনো না কোনো কারণ থাকে। আরশ দরজা ঠেলে রুমে ঢুকতেই হঠাৎ তার মুখে কয়েক ফোঁটা পানির ছিটে এসে পড়ে। আরশ সাথে সাথে চোখ বুজে ফেলে। আরশ আস্তে আস্তে চোখ খুলে দেখে সুবা তার ভেজা চুলগুলা ঝাড়ছে। পরনে টকটকে লাল শাড়ি, ব্লাউজের পিঠ বড়। জানালা দিয়ে বাহিরের রোদের কিরণটা একদম সুবাহর মুখোমুখি পড়ছে। একদম অন্যরকম সৌন্দর্য বিরাজ করছে। তাকে বেশ মায়াবী লাগছে। কেমন যেন এক নেশা আরশকে টানছে। আরশ ইচ্ছা করেও নিজেকে আটকাতে পারছে না। সবকিছু যেন তার আয়ত্তের বাহিরে চলে গেছে। কোনো মায়াজালে বাঁধা পড়ে গেছে আরশ। আরশ এক পা এক পা করে সুবাহর দিকে আগাতে লাগে। অন্যদিকে শোভা বেখেয়ালি হয়ে নিজের চুল ঝাড়ছে। হঠাৎ পিছন থেকে কেউ তার শাড়ির ভাঁজের মধ্যে দিয়ে কেউ তার কোমর জড়িয়ে ধরতেই ভয়ে সে লাফিয়ে ওঠে। কিন্তু যখন পিছনে থাকা ব্যক্তি তার কাঁধে নিজের ঠোঁট ছোঁয়ায় তখন তার বুঝতে বাকি রইল না কে সে। তাই কিছুটা স্থির নিঃশ্বাস ফেলে। কিন্তু তার মনের অস্থিরতা এখনও কমছে না, কারণ আরশের এভাবে তাকে জড়িয়ে ধরাটা তার মাঝে অস্থিরতা তৈরি করছে, তাকে ভিতর থেকে তোলপাড় করে দিচ্ছে। আরশের স্পর্শগুলো, আরশের ঠোঁটের স্পর্শগুলো আস্তে আস্তে গভীর হতে লাগছে। আরশের স্পর্শ যতটা গভীর হচ্ছে সুবাহর অস্থিরতা ঠিক ততটাই প্রবল হচ্ছে।
সুবাহ বড় বড় শ্বাস নিচ্ছে। হঠাৎ আরশ সুবাহকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। নিজের দিকে ঘুরিয়ে দেখে সুবাহ চোখ বুজে আছে। বেশ কিছু সময় সুবাহর দিকে তাকিয়ে থেকে হঠাৎ তাকে ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে চলে যায়। সুবাহ তা আরশের এমন ব্যবহারে তাকিয়ে থাকে। হয়তো আরশ রেগে তাকে দূরে সরিয়ে দিয়েছে, আবার হয়তো বুকে জমে থাকা এত সময়ের অভিমানের কারণে কাছে টানতে পারেনি। আরশ নিজে থেকে তাকে কাছে টেনে আবার নিজেই তাকে এভাবে দূরে সরিয়ে দেওয়াতে সে বেশ অপমান বোধ করে। কিন্তু তারপর আরশের পরিস্থিতিটা বিবেচনা করে তা স্বাভাবিকভাবে নেয়, কারণ দোষটা তারই ছিল। সে খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছে আরশকে। আরশের তার প্রতি এই রাগ অভিমান জিদ করাটা জায়েজ আছে, কারণ সে খুব বেশি অন্যায় করেছে আরশের প্রতি, তাকে সত্যি থেকে আড়াল করেছে, কিন্তু তাকে কখনো ঠকাতে চায়নি। পরিস্থিতিটা এমন ছিল তাকে সব বুদ্ধি সে সব করতে বাধ্য ছিল। এসব ভাবতে ভাবতেই হঠাৎ কারো ডাকে তার ধ্যান ভাঙে। পিছনে তাকিয়ে দেখে আরশের মা দরজার কাছে দাঁড়িয়ে আছে, হাতে কিছু ব্যাগ। সুবাহ আরশের মাকে দেখে মুচকি হেসে সালাম দেয়। আরশের মা সালামের উত্তর নিয়ে বলতে লাগে, এখানে কিছু শাড়ি আর জুয়েলারি আছে, কালকের রিসেপশন এর জন্য ও ড্রেস আছে। আর হ্যাঁ, আমি ব্রেকফাস্ট পাঠিয়ে দিচ্ছি মায়াকে দিয়ে, ব্রেকফাস্ট করে নিও। আরশের মায়ের কথায় স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি সুবাহর উপর কিছুটা রেগে আছে। আরশের মা যেতে নিলে সুবাহ পিছন থেকে তার হাত আটকিয়ে ধরে, ছলছল চোখে তাকিয়ে বলতে লাগে, আন্টি আপনি কি আমার উপর রেগে আছেন? আন্টি বিশ্বাস করুন আমি এসবের কিছুই জানতাম না। আরশের মা সুবাহকে থামিয়ে বলতে লাগে, সুবাহ তুমি আর আরশ একে অপরকে ভালোবাসো, তা যদি আমাকে আরও আগে জানাতে তাহলে সব কিছু এতটা অগোছালো হতো না, সমাজে সবার সামনে সবাইকে ছোট হতে হতো না। প্রথম থেকেই তুমি আমার পছন্দের ছিলে, নিদ্রা থেকে বেশি আমার কাছে তুমি পছন্দের ছিলে। আমি তোমাকে প্রথম দেখে আমার ছেলের বউ করে আনতে চাইছিলাম। আমার নিদ্রাকে তোমাকে বেশি পছন্দ ছিল। তোমরা আমাকে একবার বললেই পারতে, আমি সব ঠিক করতাম। তা না করে তোমরা এত বড় একটা স্টেপ নিলে যা দুই পরিবারের মানসম্মানের উপর প্রভাব পড়ল। আমার কাছে তুমি অন্যরকম ছিলে, আমার মেয়ের মতো, অন্তত তোমার থেকেও এমনটা আশা করিনি। শোভা কান্না করতে করতে বলতে লাগে, আন্টি সত্যি আমি এমন কিছু করতে চাইনি। আরশ আরশের মা সুবাহকে থামিয়ে বলতে লাগে, যা হবার তা হয়ে গেছে, তা নিয়ে এখন আর ভাবতে হবে না।
তা বলেও লাভ নেই। আমি চাই তুমি সবকিছু নতুন করে শুরু করো, সবার সাথে নিজেকে মানিয়ে নাও। যদিও সবাই এখন একটু রেগে আছে, কিন্তু আমার বিশ্বাস তুমি ঠিকই সবার মন জয় করে নেবে। এইসব বলে সুবাহর মাথায় হাত বুলিয়ে আরশের মা চলে যায়। সারাদিন নিজের রুমে একা বসেই কাটিয়ে দেয়। আরশকেও সকালের সেই ঘটনার পর আর দেখেনি। বিকাল দিকে মায়ার সাথে আড্ডা দিয়ে সময় কাটায়। রাত দশটার দিকে আরশ বাড়ি ফিরে নিজের রুমে এসে দেখে শোভা নেই, পুরো রুম অন্ধকার। তা দেখে বেশ ভয় পেয়ে যায় আরশ। তার মনে একটা ভয় কাজ করে, আবার সুবাহ তাকে ছেড়ে চলে যায়নি তো? সুবাহকে আশেপাশে খুঁজতে লাগে। রুমে, বারান্দা, ওয়াশরুমে না পেয়ে তাড়াতাড়ি করে নিচে যেয়ে খুঁজতে লাগে। নিচে যেয়ে হঠাৎ বাড়ির পিছন দিকে বাগানে হাসির শব্দ পায় আরশ। তাড়াতাড়ি করে সেদিকে যায়, যেয়ে দেখে আরশের কাজিনরা সুবাহকে ঘিরে বসে আছে। তারা হাসি ঠাট্টা করছে। সুবাহ তাদের মাঝে বসে আছে, টুকটাক কথা বলছে। আরশ সুবাহকে দেখে স্থির একটা নিঃশ্বাস নেয়। শোভা দেখার আগেই সেখান থেকে সরে যায়। রুমে যেয়ে গা এলিয়ে দেয়। আজ সারাদিন বেশ ব্যস্ত ছিল, কাল রিসেপশন, তাই সেদিন খেয়াল রাখতে হয়েছে। তাছাড়া সুবাহর আশেপাশে থাকলে সে নিজেকে সুবাহর আড়াল করতে পারে না, বারে বারে সুবাহর কাছে চলে যায়। কোনো এক আকর্ষণ শক্তি তাকে তার দিকে টানে। নিজের মনের উপর কন্ট্রোল হারায়, আবার তার দিকে দূরেও থাকতে পারছে না। তার কাছে গেলে তার আঘাতগুলো বারবার মনে পড়ে, তার মিথ্যা ছলনাগুলো মনে পড়ে যায়। রাত এগারোটার দিকে শোভা রুমে এসে দেখে আরশ বেডে শুয়ে আছে, কপালে এক হাত, পুরো রুম অন্ধকার। শোভা তা দেখে কোনো শব্দ ছাড়া দরজা লক করে আস্তে আস্তে আলতো পায়ে রুমে ঢুকে তারপর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে আরশের পাশের থেকে বালিশ নিয়ে সোফার দিকে পা বাড়ায় ঘুমানোর জন্য। হঠাৎ পিছন থেকে আরশের গম্ভীর কণ্ঠে থেমে যায়। আরশ আগের মতোই একই অবস্থায় বলতে লাগে, চুপচাপ এখানে আমার পাশে শুয়ে পড়ো, এখানে কোনো সিরিয়াল চলছে না যে হিরোইনদের মতো সোফায় গিয়ে ঘুমাবে। শোভাও আর কোনো কথা বাড়ায় না, চুপচাপ বেডের এক কোনায় আরশের থেকে বেশ দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ে। সকালের ব্যাপারটা নিয়ে এমনিতেই আরশ হয়তো তার উপর বেশ রেগে আছে, এখন যদি টাচ লাগে তাহলে হয়তো তাকে চিবিয়ে খেয়ে ফেলবে। এইসব ভাবতে ভাবতেই সুবাহ ঘুমিয়ে পড়ে। সুবাহ ঘুমিয়ে পড়ার পরে আরশ সুবাহর কাছে এসে তাকে বেশ কিছু সময় দেখতে লাগে। তারপর সুবাহকে আরশ নিজের বুকের মাঝে গভীরভাবে জড়িয়ে ধরে। সুবাহ ও ঘুমের ঘোরে আরশের সাথে গভীরভাবে মিশে যায়। হয়তো এত সময় ধরে এমনই একটা আশ্রয় খুঁজছিল যা সে এত সময় ধরে তার বুকের কেমন যেন অশান্তি লাগছে, শান্তি বিরাজ করছে। সে যতই সুবাহর উপর রাগ দেখাক, অভিমান করুক, ভালো তো তাকেই বাসে। আরশ সুবাহর বুকে জড়িয়ে রেখে গভীরভাবে তাকে নিজের সাথে জড়িয়ে নেয়। হয়তো।